সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি কথা বলবো পেঁপে গাছের মারাত্মক এক ক্ষতিকারক পোকার নিয়ে, যার নাম মিলিব্যাগ কিংবা সাদা মাছি নামে আমরা যাকে চিনি। এই পোকার আক্রমণে পাতা সাদা তুলোর মতো আস্তরণ দেখা যায়। ধীরে ধীরে পাতা কুঁকড়ে যায়, শুকিয়ে যায় এবং গাছ দুর্বল হয়ে পড়ে, এমনকি ফলনও অনেক কমে যায়। মিলিব্যাগ বা সাদা মাছি গাছের রস চুষে খায়। তারা পাতার উপরে আঠালো পদার্থ নিগৃহীত করে। এতে কালো ছত্রাক জন্ম এবং গাছের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয়। এই পোকা আক্রমণ করলে আক্রান্ত ডগা বা পাতা কেটে ফেলে দেওয়াই ভালো হয় এবং প্রয়োজনীয় কীটনাশক ব্যবহার করতে পারেন, যা গাছের জন্য উপকারিতা হিসাবে কাজ করবে। এই পোকা আক্রমণ করলে সাধারণত দুইটি ঔষধ ব্যবহার করতে পারে, যেটা হলো ইমিডাক্লোরপিড গ্রুপের যে কোনো কোম্পানির এক একটা এক এক নামে থাকে, সাথে পঞ্চান্ন গ্রুপের একটি ঔষধ। দুটোটা একসাথে মিশ্রণ করে ব্যবহার করলে ভালো একটি ফলাফল পাবেন আশা করি। সময় মতো গাছের পরিচর্যা করলে মিলিব্যাগ দমন করা সম্ভব। তাই আপনারা সবাই সচেতন থাকুন, সুস্থ ফসল উপহার করুন। ধন্যবাদ।